পিআর পদ্ধতি হলে ক্ষমতায় আছি বলে ক্ষমতায় আছি বলে সব আমরা নেব, এই পদ্ধতি যদি বাস্তবায়ন হয় সব আমরা করব, এটা সম্ভব হবে না। সম্মানীয় মানুষ সম্মান পাবে, ভ্যানওয়ালারা মর্যাদা পাবে, অসহায় মানুষ মর্যাদা পাবে। ভিজিয়ে কার্ড নিয়ে পকেটে রেখে নিতে খাওয়া যাবে না। পিআর পদ্ধতি হলে তুমিও মানুষ, আমিও মানুষ, ঘেউ করে তুমিও করবা, আমিও করবো, সবাই সমান। সংগ্রামী বন্ধুগণ, গুম হবে না, খুন হবে না। পিআর পদ্ধতি আসলে ওইভাবে কি করা যাবে না, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আর ঘটানো যাবে না। সংগ্রামী বন্ধুগণ, তাই পিআর পদ্ধতি ওরাই মানতে চায় না যারা গুন্ডা হুন্ডা আর অস্ত্র নিয়ে যারা সেন্টার দখল করবে, বাক্স ছিনতাই করবে, ওরা আইন পিআর পদ্ধতি মানতে চায় না। সময় কম, জেলা সাহেব বক্তব্য দিবেন। আমি আপনাদের কাছে জুলাই সনদ বাস্তবায়ন কেন করতে হবে ভালো করে বুঝতে হবে। জুলাই সনদ বাস্তবায়নের জন্য হতে হবে। ইউনূস সরকার সাংবিধানিক সরকার নয়, এটা হচ্ছে বিপ্লবী সরকার, অভ্যুত্থানের সরকার। একটা অভ্যুত্থান হয়ে যাওয়ার পরে পুরনো যে সংবিধান থাকে তার কার্যকারিতা কার্যকারিতা থাকে না। পৃথিবীর ইতিহাসে অনেক জায়গায় আছে, কিন্তু সেই পুরনো পুরনো ওই ভারতীয় আমদানি করা সংবিধান ওটা রেখে নির্বাচন করলে কিছুদিন পরে ইউনূস সাহেবের ফাঁসির কাস্টে ঝুলতে হবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, যারা গণ অভ্যুত্থান করেছে এ সমস্ত তাদেরকে বেছে বেছে বিচারের সম্মুখীন করা হবে। আজ হোক কাল হোক, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর পরে ফ্যাসিস্টরা আবার ভেসে উঠবে। তারা যদি কোনোদিন আবার ক্ষমতায় চলে যেতে পারে, তাহলে বেছে বেছে তালিকা করে যারা রাজপথে নেমে তাদেরকে পতন ঘটিয়েছিল তাদেরকে বেছে বেছে পাখির মতন তাদেরকে কি মেরে মারা হবে। সংগ্রামী বন্ধুগণ, এই জন্য আমরা চাই নির্বাচনের পূর্বে জুলাই সনদকে আইনি আইনি ভাবে আইন করা হোক, সংবিধান সংযোজন করে দেওয়া হোক, যাতে আর কোনোদিন কেউ আঙ্গুল উঁচু করতে না পারে। এই অভ্যুত্থান যে হয়েছে, এই অভ্যুত্থানটা ফ্যাসিস্টের বিরুদ্ধে, এই অভ্যুত্থান যদি আমরা মেনে নিতে না পারি, জুলাই সনদ যদি বাস্তবায়ন করতে না পারি, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ অনিশ্চিত। এটা আমরা সবসময় টের পাচ্ছি। পার্শ্ববর্তী একটি দেশে সেখানে বসে এখনো পর্যন্ত অফিস পরিচালনা করা হয়, এদেশে অশান্তি তৈরি করার জন্য কাজ করা হয় যেখান থেকে সেখান থেকে। আজ খুব হাসি পায় যে আমরা মিছিল করতাম ঝটিকা, আমাদেরকে ধরে ধরে নিয়ে যাওয়া হতো, গুম করা হতো, আর ওনারা এখন সেই কাজ শুরু করেছেন। এখানে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন আল মাকরুস সাই লা ইয়াহুকুল মাকরুস সাই ইল্লা বিআহলিহি। ষড়যন্ত্র যারা করে, কূট কৌশল যারা করে, তাকে সেই যিনি করেন তাকে এভাবে ঘিরে ফেলে। আল্লাহ তাআলা কয় ষড়যন্ত্র ঘিরে ফেলে, জামাতকে নিষিদ্ধ করেছিলে, এখন দেখো তোমরা নিষিদ্ধের দ্বার প্রান্তে। সম্মানিত ভাইরা, এই জন্য জুলাই সনদ কার্যকরী করার জন্য, আইনি রূপ দেওয়ার জন্য আমাদেরকে আজ পথে নামতে হয়েছে। কারণ এক শ্রেণীর মানুষেরা চায় না জুলাই সনদ কি রূপ দেওয়া হোক, আইনি রূপ দেওয়া, কারণ তারা মনে করে আমরা যে কেউ ক্ষমতায় যাওয়ার পরে আইনি রূপ দেবো। কোনোদিন তা হবে না, কোনোদিন হয়নি। কারণ আজকে সব ভারতকে সেবা দেওয়ার জন্য সবাই ব্যস্ত। ভারতকে সেবা দিয়ে বাংলাদেশে ক্ষমতায় দেওয়া যাবে না, ভারতের স্বার্থ সংরক্ষণ করে বাংলাদেশের ক্ষমতায় দেওয়া যাবে না, ভারতের কাছে মাথা নত করে বাংলাদেশের ক্ষমতায় দেওয়া যাবে না। আমরা মাথা নত করিনি। মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যদি মাথা নত করত তাদের ফাঁসি হতো না। এবং